হ্যালো ভিউয়ার্স, F four ভিসার সর্বশেষ তাজা খবর নিয়ে চলে এলাম আমি মিন্টু পাল এমপি ট্রাভেলার্স থেকে। সবাই কেমন আছেন? আজকে আমরা এফ ফোর রিলেটেড ভিসা নিয়ে বেশ কিছু আলোচনা করব। এর মধ্যে সবথেকে কারেন্ট এবং তাজা খবর এফ ফোর ভিসার সেটা হচ্ছে, আমারই এক ভিউয়ার্স আমাকে দিয়েছেন, ওনার যে আইডি ছিল ইউটিউব আইডি, সেই ইউটিউব আইডিতে ওনার নাম ছিল হালিমা বেগম। উনি আমাকে একটি দারুণ তাজা খবর দিয়েছে, যেই তাজা খবরটি উনি দেওয়ার আগে আমাকে একটু বকাঝকাও করেছে যে ভাই আপনারা কোথা থেকে নিউজ পান এবং সেই নিউজগুলো থেকেও আরও নতুন নিউজ আমার কাছে আছে। আমি এই ধরনের অনেক মানুষকেই বলেছি, অনেক আমার যে ভিউয়ার্স আছে তাদেরকেও বলেছি যে আমরা যেই নিউজটা মূলত দিই সেটা হচ্ছে ইউএসসিআইএস এবং ইউএস গভর্নমেন্টের যে নিউজটা প্রকাশিত হয় ওয়েবসাইটে, এবং এখানকার বেশ কিছু বড় বড় চ্যানেল আছে, সেই চ্যানেলগুলোতে আমরা যে নিউজগুলো দেখি বা টক শো দেখি সেই নিউজ থেকে কালেক্ট করে আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর মূলত আপনারা যারা ইন্টারভিউ লেটার হাতে পাচ্ছেন এর থেকে বড় নিউজ আর কোনোটাই হতে পারে না। তাই আপনাদের যে ইন্টারভিউ লেটার আসছে এবং সেই ইন্টারভিউ লেটারের তথ্যটা যদি আমাদের কাছে দেন, তাহলে আপনাদের মাধ্যমে আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে বন্ধু আছে, আমার যে ভিউয়ার্স আছে, তাদেরকে আমরা এই আপডেট নিউজটা দিতে পারি। তাতে অনেকে উপকৃত হবে, অনেকের সাহস বাড়বে, অনেকে প্রিপারেশন নেবে এবং অনেকেই আনন্দিত হবে এবং অনেকেই যে দীর্ঘ অপেক্ষা করে আসছে সেই অপেক্ষার অবসানের দিকে আগাবে, তারা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন পূরণের দিকে আগাবে। তাই আমি হালিমা বেগমের যে তথ্যটা ছিল সেটা আমি প্রকাশ করছি। উনি বলেছেন দুই হাজার বিশ সালে নভেম্বর মাসে যাদের ডিকিউ হয়েছিল তারা ইন্টারভিউ লেটার হাতে পেয়েছে। অর্থাৎ ওনার এক রিলেটিভ, ওনার কাজিন, তার নভেম্বর দুই হাজার বিশ সালে ডিকিউ হয়েছিল, উনি ইন্টারভিউ লেটার হাতে পেয়েছেন এবং আগামী দেড় মাস পরে ওনার ইন্টারভিউ, অর্থাৎ জুলাইয়ের প্রথম সপ্তাহে ওনার ইন্টারভিউ। এরকম একটি নিউজ উনি আমাকে দিয়েছে। তো আপনারা যদি চান তাহলে আমার এই ভিডিওর আগে যে ভিডিওটা আছে প্রশ্ন উত্তর পর্ব ভিডিও, ওই ভিডিওতে গিয়ে আপনারা যে প্রশ্ন আছে বা কমেন্ট আছে, সেই কমেন্টে গিয়ে দেখতে পারেন উনি এই ধরনের একটি তথ্য দিয়েছে। এই তথ্য দেওয়ার জন্য আমি হালিমা বেগম নামে যে ইউটিউব চ্যানেল আছে তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই এবং আমার আরও যেসব ভিউয়ার্স আছেন তারা যদি আপডেট নিউজ থাকে আমাকে দিলে আমি এই নিউজগুলো আরও মানুষের মধ্যে বিলিয়ে দিতে পারবো। এতে হয়তো অনেকে আমাকে খারাপ ভাববে যে আপনি কি নিউজ কালেকশন করতেছেন আর কি দিচ্ছেন। আপনারা তো বুঝতেই পারছেন আমি কি বললাম এর আগে যে আমাদের নিউজটা কোথা থেকে কালেকশন করি, আর এই নিউজের মাধ্যমে হাজার হাজার মানুষ অনেক উপকৃত হচ্ছে, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আজকের যে তাজা নিউজ এফ ফোর রিলেটেড সেটা অবশ্যই আপনারা জেনে গিয়েছেন। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে যাদের ডিকিউ হয়েছিল অলরেডি সে মানুষটি ইন্টারভিউ লেটার হাতে পেয়ে গিয়েছে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আমার নভেম্বরের আগে ডিকিউ হয়েছে, আমি কেন পেলাম না? এর সমাধানও আছে। বিষয় হচ্ছে যে এক একটা রাজ্যে এক এক ধরনের অ্যাপ্লাই হয়ে থাকে এবং তাদের যে ব্যাকলগ বা তাদের পেপারস কম এবং বেশি হয়ে থাকে। যে রাজ্যে বা যেই স্টেটে কম পেপারস জমা পড়ে তাদের ডিকিউগুলো দ্রুত হয় এবং ইন্টারভিউ লেটারও দ্রুত হাতে আসে, এবং যেই জায়গায় বেশি পেপারস জমা পড়ে তাদেরটা ততই দেরি হয় ডিকিউ হতে, ইন্টারভিউ লেটার হাতে পেতে। এক কথায় সব কাগজপত্রই তাদের দেরিতে হয়, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এরপরে আমার আরও এক ভাই প্রশ্ন করেছেন, ওনার নাম ছিল রায়হান। সব প্রশ্নের উত্তর দেন এবং সেগুলো আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, আমি চেষ্টা করি যে উত্তর দেওয়ার জন্যে, আমি যতটুকু জানি সেগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকেই বলছেন যে দুই হাজার আট সাল, দুই হাজার বারো সাল, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো বা এগুলোতে আমাদের অ্যাপ্লাই করা ছিল, আমরা কবে ইন্টারভিউ লেটার পাবো? অবশ্যই আপনাদের একটু দেরি করতে হবে। এখন দুই হাজার সাত সালের, আমি এর আগেও বলেছিলাম যে দুই হাজার সাত সালের আগস্টে যাদের পেপারস জমা হয়েছিল তারা এখন তাদের ডিকিউ এখন হচ্ছে। তো এজন্যে যারা সাত আট আছেন, যারা সাতের আছেন তারা তো আর কিছুদিনের মধ্যেই তাদের ডিকিউ হয়ে যাবে। যারা আট আছে তাদের আর খুব বেশি দিন দেরি করতে হবে না। ঠিক এইভাবে সিরিয়াল অনুযায়ী হতে থাকবে।
একজন বলেছেন, ধন্যবাদ আপনার ভাই, ভিডিওগুলো অনেক ভালো, আপনার এই ভিডিও দেখে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি এবং অনেক কিছু শিখে বা বুঝে সেই প্রিপারেশন নিচ্ছি আমরা। খুব ভালো লাগলো আপনার এই কথা শুনে। এক ভাই বলেছেন যে ভাই আমি ইউএসএতে গিয়ে ফুড ডেলিভারি করতে চাই, এই ফুড ডেলিভারি রিলেটেড যদি একটি ভিডিও বানিয়ে দিতেন বা যদি আপনার পরবর্তী ভিডিওতে ফুড ডেলিভারি বিষয়টা যদি আমাকে জানিয়ে দিতেন যে কিভাবে দিতে হয়। মূলত ফুড ডেলিভারি দিতে হলে আপনাকে অবশ্যই বৈধ কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ আপনার green card, social security card, state I D, driving licence, এই কাগজপত্র অবশ্যই থাকতে হবে। এইগুলো থাকলে আপনি একটি অ্যাপস ডাউনলোড করে সেই অ্যাপসে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই ক্ষেত্রে যে ফুড ফান্ডা আমাদের বাংলাদেশে আছে, সেই ফুড ফান্ডার মতোই এই জায়গায় একটি ওয়েবসাইট আছে, সেটা হলো ডোর ড্যাশ। এই ডোর ড্যাশের জন্যে আপনার কোনো কিছুই লাগে না, শুধু বৈধ কাগজপত্র দিয়ে আপনি অ্যাপ্লাই করলে সাইকেলে বা হেঁটে আপনি ডেলিভারি করতে পারবেন। আর যেটুই যেই দুইটি সবথেকে নাম করা, সেটি হলো সবথেকে বেশি নাম করা যেটি, সেটা হলো উবার এবং দ্বিতীয়টি গ্রাবহাব। এইটে এই দুইটি অনেক জনপ্রিয়। এই দুইটি আপনি রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে অবশ্যই প্রত্যেকটা কাগজপত্র লাগবে এবং ফাইনালি আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। তারপরে অ্যাপ্লাই করলে আপনাকে মাসের পর মাস তারা ওয়েটিং লিস্টে রাখবে, যেহেতু এটাতে প্রচুর মানুষ অ্যাপ্লাই করে থাকে। এই ওয়েটিং লিস্ট যেমন ইন্টারভিউ লেটারের জন্য ওয়েট করতেছেন, ঠিক এরকম ওয়েট করতে হবে। যখন ওদের ব্যাকলগ শেষ হবে তখন আপনি পেয়ে যাবেন। তো এই মূলত। এরপরে একটি ভাই বলেছেন যে ভাই লাউঞ্জ কিভাবে ইউজ করতে হয়, এয়ারপোর্টের যে লাউঞ্জে ফ্রিতে আপনি খাবার খেয়েছেন সেটে কিভাবে অ্যাপ্লাই করব বা কিভাবে ওই সুবিধা আমরা নিতে পারি। অবশ্যই এ নিয়ে আমার আরও দুইটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এবং আমি আরও একটি ভিডিও বানাবো যেটা ইউএসএতে আসার সময় আমি ইউজ করেছিলাম, ওটা নিয়ে আমি বানাবো যে দুবাই এয়ারলাইন্সে, যে দুবাই এয়ারপোর্টে যে লাউঞ্জ ইউজ করেছিলাম সেই লাউঞ্জের পুরো ডিটেলস আমি জানিয়ে দেব। আরেকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ইউএসএ মেডিকেল টেস্ট কোন কোন হসপিটালে হয়ে থাকে। যখন ইন্টারভিউ লেটার আপনাদের হাতে আসবে তখন আপনাদের ইন্টারভিউ লেটারের মধ্যে একটি ওয়েবসাইট দেওয়া থাকবে, সেই ওয়েবসাইটে আপনি সার্চ দিলে বাংলাদেশে ঢাকাতে পাবেন তিনটা, সিলেটে পাবেন একটা এবং চিটাগাংয়ে পাবেন একটা। এইগুলোতে আপনাকে মেডিকেল করাতে হবে। এর বাইরে অন্য কোথাও মেডিকেল করালে আপনার সেই মেডিকেল গ্রান্ট হবে না। তো ঢাকাতে যে তিনটে আছে তার মধ্যে আমরা যেটা করেছিলাম সেটা হলো ওহাব মেডিকেল সেন্টার, এটা বারিধারাতে। এটা আমার কাছে ভালো লেগেছিল। এই বিষয়ে যদি জানতে চান আমি পরবর্তীতে আরেকটি ভিডিও বানিয়ে দেব। ওহাব মেডিকেল সেন্টারে ওখানে খুবই সুন্দর পরিবেশ ছিল এবং ওনাদের ব্যবহারও খুব ভালো ছিল। তো কোনো হসপিটালে হয় না, এখানে যে ইউএস অ্যাম্বাসির যে নিয়ম আছে এবং ওদের বাছাই করা যে মেডিকেল সেন্টার আছে সেখান থেকেই আপনার মেডিকেল টেস্ট করাতে হবে। এর বাইরে অন্য কোথাও করালে সেটা তাদের গ্রান্ট হবে না। এরপরে আরও একটি বন্ধু আমাকে বলেছেন যে এজ আউট এক্সপার্টাইটস কি পিটিশনার করবে না আমাদের করতে হবে? হ্যাঁ, পিটিশনার এবং আপনি নিজেও দুজনাই করতে পারে। তবে আমার ধারণা এগুলো করে শুধু শুধু ঝামেলা বাড়ানো ছাড়া আর কিছুই হবে না। তার কারণ আমি আজ পর্যন্ত শুনিনি কেউ এক্সপার্টাইট করে তাদের ইন্টারভিউ ডেট আগিয়ে নিয়ে এসছে। তাই ওয়েট করুন, সময় এলেই আপনার ইন্টারভিউয়ে আপনারা চলে যাবেন। আরেকজন বলেছেন লেখাপড়া এক বছর গ্যাপ, এর জন্য কি ইন্টারভিউতে কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না, তার কারণ আপনি তো স্টুডেন্ট ভিসায় এই দেশে আসছেন না, আপনি এফ ফোর রিলেটেড ভিসাতে এ দেশে আসবেন। সে আপনি মা বাবার সঙ্গে আসতে পারেন বা আপনাকে অ্যাপ্লাই করেছে আপনার বোন বা ভাই। তো সেখানে আপনার পড়াশোনা বা আপনি কি করেন এইটা কোনো বিষয় না, আপনাকে অটোমেটিক্যালি আপনাকে ভিসা দিয়ে দেবে ওদের সব প্রশ্নের উত্তর দিতে পারলেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এফ ফোর রিলেটেড। আপনারা প্রশ্ন করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। এরপরে আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমি মিন্টু পল।